আমাদের নবদ্বীপ কোর্টে গতকাল 15 তারিখে, 15/12/2023 তারিখে যে সাধারণ নির্বাচন হলো বার অ্যাসোসিয়েশনে, সেই নির্বাচনে দুটো পক্ষের মধ্যে লড়াই হয়েছিল। একটা হচ্ছে তৃণমূল আশ্রিত টিএলের সংগঠন, যারা লিগাল সেলে যুক্ত আছে তাদের, আর একটা পক্ষ হচ্ছে নবদ্বীপের আইনজীবী, যারা মানে কোনো দলের ভুক্ত নয়, দলমত নির্বিশেষে সেসব আইনজীবীরা, ওদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। দুটি গোষ্ঠীর মধ্যে লড়াই হয়েছে। সেখানে কোনো রাজনৈতিক কোনো ব্যানার নেই। আমরা সেখানে হয়তো আমরা জয়লাভ করতে পারিনি, কিন্তু হয়তো ওরা জয়লাভ করেছে। কিন্তু সেটা আমাদের আলটিমেটলি যে মার্জিনটা হয়েছে, সেই মার্জিনটা আমাদেরই নৈতিক জয় হয়েছে। কারণ একটা দিক থেকে দেখলে যারা আজকে জয়লাভ করেছে তারা মানে নবদ্বীপের বার অ্যাসোসিয়েশনে তারা কোনো প্র্যাকটিস করে না, নবদ্বীপ কোর্টে কোনো প্র্যাকটিসও করে না। তারা দীর্ঘ বাইরের থেকে বা কৃষ্ণনগর থেকে প্রায় গোটা তিরিশেক বহিরাগত ভোটার নিয়ে এসে, লয়ার তারা, কিন্তু একই দিনে তারা নবদ্বীপ কোর্টে বার অ্যাসোসিয়েশনে ভর্তি করিয়েছে। আর তাদের ভোটেই ওরা নির্বাচিত হয়েছে। কিন্তু নবদ্বীপ কোর্টে যারা রেগুলার প্র্যাকটিসিং, তাদের সঙ্গে যদি লড়াই হতো, আজকে তারা জয়লাভ করতে পারতো না। সেই ক্ষেত্রে দেখা গেছে যারা রেগুলার প্র্যাকটিসিং তারা প্রত্যেকেই আমাদের দিকে ভোট দিয়েছে এবং সেই ভোটে আমাদের নৈতিক জয় হয়েছে। আমরা চাই কোর্টের সার্বিক উন্নতি হোক, মানে কোর্টের পরিবেশ সুস্থভাবে ফিরে আসুক এবং কোর্টের যেসব দাবি দাওয়া আছে, দীর্ঘদিন আমরা লড়াই করছি, কিন্তু বার অ্যাসোসিয়েশন সেই দাবি দাওয়াগুলো নিয়ে উকিলদের স্বার্থে কোনো লড়াই করেনি বলেই আজকে সবাই এক ছাতায় আমরা জড়ো হয়েছি এবং আমাদের লড়াই চলছে এবং চলবে।
আপনার নাম?
অতুল কুমার রায়।
আপনি?
আমি হচ্ছে নবদ্বীপ বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে সভাপতি হিসাবে লড়াই করেছিলাম।
পরাজিত হয়েছেন।
পরাজিত।